আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আমি একটু দেখাই আপনাকে। আচ্ছা, এগুলা হচ্ছে লুঙ্গি। হ্যাঁ, কয়টা আছে, কার জন্য কিনলাম, কেন কিনলাম?
আর ব্যাংকের এখানে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশটা। উনত্রিশটা। হ্যাঁ, আসেন না একটু এখানে। আচ্ছা, এই লুঙ্গিগুলা উনত্রিশটা লুঙ্গি এখানে আছে। এতগুলা লুঙ্গি কি আমি পরবো? তাহলে কেন কিনলাম এই লুঙ্গিগুলা? এই লুঙ্গিগুলা যার কাছ থেকে কিনতেছি, আহ সে এই লুঙ্গিগুলা কিনছে, কেনার পরে কতগুলা কিনছিলেন?
আর তিনশো তিনশো
হ্যাঁ, তিনশো। সমস্যা নাই, আপনি এখানে আসেন না, আমি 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 আপনাকে ব্লার করে দিব, আপনি এখানে দাঁড়ান। আমি আপনি এখানে দাঁড়ান, আমি ব্লার করে দেবো আপনাকে।
এটা হলে তো আমি আরো আগে
আরে বাবা, আপনি আপনার কিছুই করা লাগবে না, আপনাকে অসম্মান করার জন্য আমি আমার উদ্দেশ্য না তো।
মুখ দেখাইতে হবে।
আপনি না না কিচ্ছু না, আপনি আসেন এখানে দাঁড়ান।
না
আরে বাবা, এখানে দাঁড়ান না। আচ্ছা, তাহলে
ভাই, আমাদের ব্যাংকের কাস্টমার আছে যে ওই
ওনার এই লুঙ্গিগুলা উনি কিনে একটা ব্যবসা শুরু করছিল। ফাইনালি প্রায় বছর খানেক এই লুঙ্গিগুলা ওনার কাছে উনি আর সেল করতে পারতেছে না।
না
উনি একজন সিকিউরিটি গার্ড, বলতেছে যে ভাইয়া আমাকে ক্যামেরাতে নিয়েন না। ওকে ফাইন, ক্যামেরাতে নিলাম না।
স্যার, এই ক্যামেরা নিয়ে গেলে হেড অফিস আমার বেরোতে হবে।
তো এখন এই লুঙ্গিগুলা আমি ওনার কাছ থেকে কিনে নিতেছি। তাহলে কত টাকা হয়েছে আপনার? কত টাকা হয়েছে দাম?
কত কত বলছি?
আট হাজার পাঁচশো।
আট হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার পাঁচশো সবগুলো একবারে তো।
পাঁচশো।
তাহলে আট হাজার পাঁচশো টাকা দিয়ে আমি এই লুঙ্গিগুলা ওনার কাছ থেকে কিনে নিয়ে ওনাকে জাস্ট একটু সাময়িকভাবে উদ্ধার করতেছি। ভাই আমি কথা দিলাম তো, ছয় সাত আট হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা দাবি করছিলেন তাই না? নয় হাজার টাকা দিয়ে দিলাম। দেখেন তো নয় হাজার আসছে কিনা। আপনার হাতটা দেখেন না অন্তত, খালি গুনে নিতেছেন যে। হ্যাঁ, হাতটা দেখেন। হ্যাঁ, হয়েছে নয় হাজার টাকা পাইছেন আপনি বুঝে?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো স্যার।
নয় হাজার হয় নাই?
না, একসঙ্গে আঠারো হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় নেন, আপনাকে আরো পাঁচশো টাকা বেশি দিলাম, যান। ঠিক আছে, আপনি আট হাজার পাঁচশো বলছিলেন, নয় হাজারে দিলাম। ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, thank you so much, সালামু আলাইকুম।